সমিল্লাহ রহমান রহিম সুধি দর্শক রসুলি করিম সল্লুসাল্লাম চল্লিশ বছরের আগে নবী ছিলেন না চল্লিশ বছরের নবুয়ত প্রাপ্ত হয়েছেন এরকম একটা বক্তব্য অনলাইনে খুব আলোচনার বিষয়বস্তু এর আগে এ বিষয়ে আমার ফেসবুক আইডিতে ছোট্ট একটা পোস্ট দিয়েছিলাম ভেবেছিলাম হয়তো ভিডিও আলোচনার প্রয়োজন হবে না কিন্তু সঙ্গত কারণে এ বিষয়ে ভিডিও আলোচনায় আসতে বাধ্য হলাম শেখ আহমদুল্লাহ সাহেব এ বিষয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি দাবি করেছেন যে আমাদের পেয়ারা নবিরসুলে করিম সল্লাসাল্লাম চল্লিশ বছর বয়সে নবাদ প্রাপ্ত হয়েছেন তার আগে তিনি নবী ছিলেন না এই বক্তব্যটা অনলাইনে খুব বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে আমরা এই বক্তব্যের আলোকে তিনটি পয়েন্ট আজকে আলোচনা করব প্রথমে বলে রাখি এই বক্তব্যটা সমর্থন করে একই ঘরনার ওলামাইকেরাম কেউ ভিডিও দিয়েছেন কেউ আবার লেখালেখি করেছেন শেখ আহমদুল্লাহ সাহেবকে সমর্থন করে আমরা যে তিনটি পয়েন্ট আলোচনা করব সেই তিনটি পয়েন্ট আলোচনা করার আগে আসুন ওলামাই আহলে সুননথ বিষয়ে যে অবস্থান গ্রহণ করেন আমরা সেই অবস্থানটা আগে তুলে ধরি এবং সেই অবস্থানের সপক্ষে যে দলিল আছে সেটা উপস্থাপন করে আমরা তিনটি পয়েন্টের আলোচনায় যাব। ওলামায় আহলে সুন্নতের অবস্থান হলো আমাদের পেয়ারা নবী রসুলকা রহিম সল্লাহ আলিয়াল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন তার আগে নবী ছিলেন না এই বক্তব্যটা সঠিক নয় নবীজি চল্লিশ বছরের আগেও নবী ছিলেন চল্লিশ বছর বয়সে রসুলে করিম সল্লাহার নবুয়তের জুহুর হয়েছে প্রকাশ হয়েছে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়ে তিনি নবুয়তের এলান করেছেন আমাদের পেয়ারা নবী রসুলে করিম সল্লাহ ইউসাল্লাম এর আগেই নবী ছিলেন এবং নবী হিসাবে প্রেরিত হয়েছেন ওলামে আহলে সুন্নাতের এই বক্তব্যের স্বপক্ষে হাদিসের একেবারে স্পষ্ট দলিল তিরমিজি সহ হাদিসের অনেক কিতাবের মধ্যে আমরা দেখতে পাই রসুল করিম সাল আলী সাল্লাম বলেছেন কুন্তু নবীদ রোহেউল জাসাদ আমি নবী ছিলাম তখনও যখন হজরত আদম আলী ইসলাম রোহ এবং শরীরের মধ্যে ছিলেন অর্থাৎ হজরত আদমের সৃষ্টি এখনও পরিপূর্ণ হয়নি তখনও আমি নবী ছিলাম এবং এই একই বিষয়বস্তুর আরও বিভিন্ন হাদিস বিভিন্ন শব্দে বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে এসেছে যেমন কোন কোনো কিতাবে এসেছে ইন্নি আবদুল্লাহিলাম খাতামি নাতিহি এরকম বিভিন্ন ভাষায় এই হাদিসগুলো এসেছে হজরত আদম আলহ ইসলাম এখনও কাদামাটির মধ্যে ছিলেন তখন আমি নবী ছিলাম আমি আল্লাহর কাছে অম্মুল কিতাবের মধ্যে নবী হিসেবে লিখিত ছিলাম এই হাদিসের আলোকে ওলামায় আহলে সুন্নতের অবস্থান ও সুলেকের নব চল্লিশ বছর বয়সে সূচনা হয়নি তারও আগে তিনি নবী ছিলেন শুধু দর্শক এই যে ওলামায় কেরামের ওলামায় আহলে সুন্নতের এই অবস্থান এই অবস্থানের স্বপক্ষে হাদিস ছাড়াও আমরা ওলামায় কেরাম বুজগান দিন সালফেস আলহীন যারা তাদের বক্তব্য আমরা দেখি দুজন আলেমের বক্তব্য এখানে কোট করতে চাই একজন ইবন রজব হাম্বলি রহমতুল্লাহ রে তিনি লতাইফুল মা আরেফের মধ্যে রসুলে করিম সাল্লাহ আলী সাল্লামের তিনটি স্তরের কথা বলেছেন প্রথম স্তর হলো আল্লাহর এলেমে থাকা দ্বিতীয় স্তর হলো আল্লাহ পাক রব্বুল আলমিন উম্মুল কিতাবের মধ্যে নবীকে নবী হিসাবে লিখে রাখা এবং তৃতীয় স্তর তিনি বলেছেন হজরত আদম আলি সৃষ্টির পরিপূর্ণতা লাভ করার আগে অর্থাৎ বড়ি তৈরি করে রোহ দেওয়ার আগে রসুল করিম সাল্লিয় সাল্লামার নবুয়তের এলান করা এটা তৃতীয় স্তর বলেছেন আল্লামা আব্দুর মুনাভি রহমতুল্লা আলী আরেকটি স্পষ্ট করেছেন তিনি লিখেছেন যে রসুল করিম সল্লাহ আলী সাল্লাম কোন বলেছেন কন্ততু ইনসানান অথবা কন্তু মৌজুদন বলেননি আমি নবী ছিলাম এ কথা বলেছেন আমি ইনসান মানুষ ছিলাম সে কথা বলেননি আমি মৌজুদ বর্তমান ছিলাম মৌজুদ ছিলাম সে কথা বলেননি কন্তু ন কেন বলেছেন বলেছেন এ কারণে ইশা রতন ইতাহ ক্যানত মৌজুদ ফি খালক ফি আলম শাহাদ আলিম শাহাদা অর্থাৎ কথা বুঝাবার জন্য নবীজি কন্তু নবিয়ান বলেছেন যে রসুলে করিম সাল আলী সাল্লামার নবুয়ারটা আলমে শাহাদাতে আসার আগে আলমুল গায়েবের মধ্যে রসুলে করিমস্লামের নবুয়ারটা অস্তিত্বশীল ছিল সে কারণেই কন্ততু ইনসানান আমি ইনসান ছিলাম একথা বলেননি কন্ততু মৌজুদান একথা বলেননি বলেছেন কন্ত্তু নবিয়া আমি নবী ছিলাম আলমে গাইবের মধ্যেই মৌজুদ ছিল নবীজির নবুওয়াত আল্লামা আব্দুরফ মোনাবি এবং আল্লামা ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই এই দুটি বক্তব্য ওলামে আহলে সুন্নতের বক্তব্যের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে ইবনে রজব হাম্বুলি আরও লিখেছেন ওয়াহাদিহির রেওয়ায়তু তাদুল্ল আলা আন্না হুসল্লাহ আলী ওসাল্লাম হেইন এদিন উস্তুখরিজা মিনজোহারি আদম ও নুব্বি তৃতীয় স্তরের কথা তিনি বলেছেন যে এই হাদিসটা কথা বুঝায় যে রসুল করিম সাল্লিউসাল্লাম হজরত আদম আলি ইসলামের পৃষ্ঠদেশ থেকে বের করা হয়েছে ওই সময় হজরত আদমের দেহের মধ্যে রুহ পুৎকার করার আগেই নবীজিকে বের করা হয়েছে হজরত আদমের পৃষ্ঠ দেশ থেকে ওয়া নব্বি আ এবং তখনই রসুলে করিম সল্লাহ আলিউসাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে নবী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এটা তৃতীয় স্তরের কথা বলেছেন হজরতে ইবন রাজব হাম বলি শুধু দর্শক আমাদের গবেষণায় রসুল এ করিম সাল্ল সাল্লামার আরও দুটি স্তর আছে চতুর্থ স্তর যেটা সেটা সাই বুখারী শরীফের হাদিসে আপনাদের সকলের জানা অন্যান্য হাদিসের খিতাবও আছে নবীজি বলেছেন মিন খাইরে বনি আদম ফিল বলতো আনা করুন অর্থাৎ আমি বনি আদমের উত্তম স্তরের মাধ্যমে উত্তম করণের মাধ্যমে আমি স্থানান্তরিত হতে হতে অবশেষে ওই স্তরে এসেছি যে স্তরে আমি এখন আছি তার মানে এই যে হজরত আদম থেকে শুরু করে প্রত্যেক স্তরে রসুলে করিমস্লাম স্থানান্তর হয়ে খাইরুল করুন যোগের সর্বোত্তম শ্রেষ্ঠ ব্যক্তিদের মাধ্যমে স্থানান্তরিত হয়ে এসেছেন এটা এই অস্তিত্বটা নবীজির এটা হলো চতুর্থ স্তর এবং পঞ্চম স্তর হল রসুলে করিম সাল্লাহ তালুসাল্লামার নবুয় প্রকাশ করা যেটা হজরত আম্মাজান আইসিদ্দিকা রদিয়াল্লাহ তালানহার হাদিসের মধ্যে আছে এবং অন্যান্য হাদিসের মধ্যে আছে মাবুদিয়া বিহি মিনাল ওয়াহি সর্বপ্রথম ওহি শুরু হয়েছিল বা ওহি নাজিল হয়েছিল ওহি নাজিল হওয়ার স্তরটা হল পঞ্চম স্তর সুদি দর্শক এই হলো ওলামায় আহলে সুন্নতের অবস্থান সুলেকারিমসলাম চল্লিশ বছর আগেও নবী ছিলেন এবার শেখ আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্যটা এবং সেই ঘরানার তাকে, সমর্থন করে যারা বক্তব্য দিয়েছে আমরা যে তিনটি পয়েন্ট আলোচনা করব বলেছিলাম প্রথম পয়েন্ট যারা ওনাকে সমর্থন করে বক্তব্য দিয়েছে তারা বলেছে না নবীজি নবী ছিলেন না নবুয়ত নির্ধারিত ছিল শুধু দর্শক প্রশ্ন হল এই হাদিসের ব্যাখ্যা নবুয়ত নির্ধারিত ছিল এটা যদি করা হয় তাহলে হাদিসের যে আবেদন সেটা ফুলফিল হয় কিনা আমরা একটু একটু রুলস আলোচনা করব কোরআন এবং হাদিসের কোনো নস যদি মাকামে মাধার মধ্যে আসে অর্থাৎ প্রশংসা বয়ান করার ক্ষেত্রে যদি আসে তাহলে সেখানে বিশেষ বিশেষত্ব বোঝায় যার ব্যাপারে আসবে কুন্থ নবিয়াম জাসাদ এই হাদিস এবং এই সংক্রান্ত অন্যান্য হাদিস রসুল করিম সাল্ল তাল আলী সাল্লামার প্রশংসার ক্ষেত্রে বলেছেন বলেই এখানে বিশেষ বিশেষত্ব বুঝাবে অর্থাৎ যা অন্যদের জন্য প্রযোজ্য নয় এ কথাটা এই হাদিসে বুঝাতে হবে এটা হলো খুসুসিয়ত কারণ মাকামে মধার মধ্যে এটা এই নষ্ট এসেছে এখন যদি বলা হয় নবুয়ত আল্লাহর এলিমে নির্ধারিত ছিল অথবা যদি বলা হয় লৌহে মাহফুজে লিখিত ছিল তখন প্রশ্ন জাগে আল্লাহর এলেমে তো সকল নবীদের নবুয়ত নির্ধারিত ছিল লৌহে মাহবুজে তো সকল নবীদের নবুয়ত লিখিত ছিল তাহলে তো সিমিলার হয়ে গেল আলাদা খুসুসিয়ত তো আর থাকলো না অথচ এই হাদিস নবীজির মকামে মধার মধ্যে এসেছে এটা আলাদা খুসুসিয়ত দাবি করে আলাদা খুসুসিয়ত মানে অন্য নবীদের থেকে ব্যতিক্রম কিছু যখন সকল নবীদের নবুয়া আল্লাহর এলেমের মধ্যে আছে তাহলে তো আর এই হাদিসে ব্যতিক্রম কিছু থাকছে না অথচ হাদিসের দাবি হল অনন্য বৈশিষ্ট্য সেই এই হাদিসের মধ্যে প্রকাশ করা লোহে মাহবুজে যদি লিখিত থাকে এটা সকল নবীদের ব্যাপারে আছে তাহলে এই হাদিসে নবীজের আলাদা বিশেষত্ব কি তার মানে হলো এই হাদিসের এই ব্যাখ্যা করা এটা রুলসের সাথে যায় না যে আল্লাহর কাছে নির্ধারিত ছিল সবার ব্যাপারে নির্ধারিত ছিল বোঝা যাচ্ছে এই হাদিস দ্বারা রসলে করিম সল্ল্লাহ আলী সাল্লামার আলাদা অনন্য বৈশিষ্ট্য বিশেষত গুণাবলী বয়ান করাই উদ্দেশ্য যেটা ওলামায় আহলে সুন্নতের বক্তব্য রসুলে করিম সল্লাহ আলী সাল্লাম চল্লিশ বছর আগেও নবী ছিলেন এবং তিনটি স্তর এবং আরও দুটি স্তর টোটাল পাঁচটি স্তর যা নবীজের ব্যাপারে বলা হয়েছে সেই স্তরগুলো অন্য নবীদের ক্ষেত্রে অধিকাংশই নাই যেটা রসুলে করিম সল্লি ইসলামের ক্ষেত্রে আছে সুতরাং এই ব্যাখ্যা করা বা এই অর্থ নেওয়া যে নির্ধারিত ছিল যেমন শেখ আহমদুল্লাহ সাহেবকে সমর্থন করে যারা বক্তব্য দিয়েছেন তারা এই ব্যাখ্যাটা করেছেন এটা এই হাদিসের যথাযথ আবেদন নয় যথাযথ অর্থ নয় দ্বিতীয় পয়েন্ট আমাদের আলোচনার বিষয় যেটা সমর্থনকারী এবং টোটাল যারা বক্তব্য দিয়েছেন কেউই আমার দৃষ্টিতে দেখায় আমি যাদেরকে দেখেছি এই পয়েন্টটা আলোচনায় আনেননি সে পয়েন্টটা হলো শেখ আহমদুল্লা সাহেব শুধু কথা বলে খান্ত হননি যে রসুলে কেরিমস্লাম চল্লিশ বছরের নবুয়ত প্রাপ্ত হয়েছেন বরং তিনি সাথে সাথে এই কথাও বলেছেন যে তিনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না দেখুন হাদিসের মূল টেক্সট ব্যাখ্যা তো পরে মূল টেক্সটটা কি টেক্সট হলো কুন্তু নাবিয়া আমি নবী ছিলাম এ বক্তব্যটা কার রসুল করিম সাল্লাম আর আমদুল্লাহ সাহেবের বক্তব্য হল নবী ছিলেন না নবীজি বলছেন আমি নবী ছিলাম আর আমদুল্লাহ সাহেব বলেছেন নবী ছিলেন না তাহলে হাদিসের মূল টেক্সটের সরাসরি বিপরীত যারাই ওনাকে সমর্থন করে বক্তব্য দিয়েছে কেউই কিন্তু এই বক্তব্যটা আনেননি এটাকে স্কিপ করে গেছেন শেখ আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্যটা নসে হাদিসের হাদিসের মূল টেক্সটের সরাসরি সাংঘর্ষিক সরাসরি বিপরীত নবীজা যেটা বলেছেন তার অপোজিট বক্তব্যটা শেখ আহমদুল্লাহ সাহেব বলেছেন শুধু দর্শক এটা একেবারেই হাদিসের নস্ত হাদিসের বিপরীত তৃতীয় যে পয়েন্টটা শেখ সাহেব বক্তব্যের শেষের দিকে বলেছেন নবীজি যেই সমাজে এসেছেন এটা সমাজ ছিল মানুষ সবাই মধ্যে লিপ্ত ছিল নবীজি সেই পৌত্তলিক সমাজে এসো নবীকে সেই শির্ক স্পর্শ করেনি নবী সেখানে যাননি তিনি বলেছেন এটাকে এক ধরনের মৌজেজা বলা যেতে পারে বা মৌজেজা হিসেবে মেনে নেওয়া যেতে পারে দেখুন সবিরোধিতা মরজেদা কাকে বলে মরজেদা বলা হয় যা নবীদের থেকে অলৌকিকত্ব প্রকাশ পায় নবীদের হাতে তো একদিকে তিনি বললেন যে রসুল্লিম চল্লিশ বছর আগে নবী ছিলেন না আবার অন্যদিকে বলেন নবীজির ওই অবস্থানটা প্রত্যেক সমাজে জন্মগ্রহণ করেও শিরকে লিপ্ত না হওয়া সেখানে স্পর্শ না করা এটা ওনার মৌজা হিসেবে ধরা যেতে পারে কথাটা একেবারে বিপরীত হয়ে গেল না প্রিয়দর্শক আমরা তিনটি পয়েন্ট আলোচনা করলাম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের আলোকে এবং আহলে যে জামাতের কি অবস্থান সেটাও বললাম এই যে নবীজির নবুয় চল্লিশ বছর আগের এই অবস্থানটা তাদের এই বক্তব্যটা মূলত তাদের নিজেদের নয় আরেকজন থেকে ধার করা আপনারা শুনলে আশ্চর্য হবেন এই বক্তব্যটা ওনারা দেওয়ার আগে ওনাদের মুরব্বী ইবনে তাইমিয়া দিয়ে গেছেন ওনার মজমুল ফাতোয়ার মধ্যে এবং ইবনে তাইমা আরও এক্সট্রিম বলেছেন কি বলেছেন মান কলা ইনান নাবিয়্যা সাল্লাল্লাহু আর ওয়াসাল্লাম কানা নাবিয়্যান ক্বাবলা আন ইউহা ইলাই হুয়া কেউ যদি বলে যে নবীজি সল্লাহ আলিয়াল্লামের কাছে ওহি আসার আগে তিনি নবী ছিলেন ইবনে তাইমিয়া বলছেন সকল মুসলমানদের ঐক্যমতের ভিত্তিতে সে কাফের হয়ে যাবে কি বললে কাফের হবে চল্লিশ বছর আগে মানে ওহি আসার আগে নবী নবী ছিলেন এ কথা বললে কাফের হয়ে যাবে তো ইবনে তাইমিয়ার এই ফতোয়াটা প্রথম কারগায়ে লাগে কোথায় লাগে একটু খেয়াল করুন চল্লিশ বছর আগে নবী ছিলাম এই বক্তব্যটা এই কথাটা সর্বপ্রথম কে বলেছেন বলেছেন পেয়ারা নবী রসুল করিম সাল্লাম নবিয়া আমি নবী ছিলাম আমি বলার আগে আপনি বলার আগে ওলামায় কেরাম বলার আগে সলফে সালেম বলার আগে এই কথাটা তো সর্বপ্রথম রসুল করিম সুসলাম বলেছেন আর ইবনে ইমে কি বলেছে যে কেউ যদি বলে নবীজি ওহি আসার আগে নবী ছিলেন সে কাফের হয়ে যাবে এবং দাবি করেছেন কি সকল মুসলমানদের ঐক্যমত আসলে মুসলমানদের তো ঐক্যমত হয় না মুসলমানদের ঐক্যমত হলে আমি ইবনে রাজ বলি আল্লামা মোনাবির কথা কী পাবো কোথা থেকে বললাম ওনারা যে কথাগুলো বলে গেছেন মূলত এটা বানানো একটা দাবি আর কি মুসলমানদের ঐক্যমত বরং মুসলমানদের ঐক্যমত হলো নবীজি চল্লিশ বছরের আগেও নবী ছিলেন দর্শক এই হলো আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা রসুলে কেরিম সাল্লাহ আলিয়াসাল্লাম চল্লিশ বছরে নবুয়তের প্রকাশ করেছেন এলান করেছেন রহিপ্রাপ্ত হয়েছেন শরীয়তের তাওহিদের এলান করেছেন চল্লিশ বছরের আগে করিম কেরিমস্লাম নবী ছিলেন ওলামে আহলুস দাবি আল্লাহ পাক রব্বুল আলমিন সবাইকে বুঝার এবং আমল করার তফফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি